মাটি আমি কিভাবে তৈরি করি, এই মাটিগুলো আমি কোথায় পাই, মাটি তৈরি করার ভিডিও দাও, এগুলো তোমরাই comment করেছো। তাই আজ আমি বললাম মাটি আমি কিভাবে তৈরি করি সেটা তোমাদের সাথে share করব। প্রথমেই বলি মাটি আমি কোথা থেকে আনি। আমাদের পাশে একটা মাঠ আছে, ওখানে যাই, ওখানে গিয়ে দেখি ইঁদুরে খোঁড়া মাটি আছে কিনা। প্রতিবারই তো ইঁদুরে খোঁড়া মাটি পেয়ে যাই, তবে এবার না আমি কোথাও ইঁদুরে খোঁড়া মাটি পাইনি। এখানে একটা জায়গায় মাটি খোঁড়া ছিল, ওই খোঁড়া মাটি আমি নিয়ে এসেছিলাম আর নিয়ে এসে বাড়িতে একটা গামলার মধ্যে ঢেলে দিয়েছিলাম। তারপরে এই মাটিটার মধ্যে হাফ বালতি মতো জল ঢেলে দিয়েছিলাম আর 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এতে মাটিটা খুব সহজেই নরম হয়ে যাবে। তারপরে আমি 1 ঘন্টা পর মাটিটাকে আমি জলের সাথে ভালো মতো মিশিয়ে একটা আমি লিকুইড মতো করে নিচ্ছি। এরপরে আটা চালার জন্য যে চালনিগুলো থাকে ওগুলো নিয়ে নিয়েছিলাম আর মাটিটাকে দেখো জলের সাথে মিশিয়ে একটা লিকুইড তৈরি করে নিয়েছিলাম। আর ওই চালনির মধ্যে এবার আমি মাটিটাকে দিয়ে ভালো মতো ছেঁকে নেব। এর জন্য মগের মধ্যে কিছুটা পরিমাণে মাটির লিকুইডটা ঢেলে দিলাম। আর তারপরে এখন এত পরিমাণে নোংরা বেরিয়েছে, আমি যদি মাটিটাকে না ছেঁকে কোনো জিনিস তৈরি করতাম তাহলে জিনিসটা কোনোভাবেই ভালোভাবে তৈরি হতো না। তো মাটিটা ছাঁকা মোস্ট ইম্পর্টেন্ট, এটা ছাঁকলে খুবই ভালোভাবে জিনিসগুলো তৈরি হয়। তো দেখো আমি ছেঁকে নিয়েছি, আর ছাঁকতে ছাঁকতে না এর মধ্যে আমি একটা গুলি পেয়েছি। তোমাদের ওখানে এটা কি বলে সেটা comment করে জানিও, আমাদের এখানে তো এটা গুলি বলে। তো এত পরিমাণে নোংরা বেরোনোর পরও দেখো মাটির মধ্যে এখনও নোংরা রয়েছে। তাই আবারও মাটিটাকে ছেঁকে নেওয়ার জন্য আমি একটা মশারির টুকরো নিয়ে নিয়েছি, সেটাই বালতির মুখের সাথে ভালো মতো বেঁধে দিয়েছি। এরপরে মাটিটাকে আমি আবারও ছেঁকে নিচ্ছি। এভাবে দু তিনবার যদি ছেঁকে নেওয়া যায় তাহলে মাটিটার মধ্যে আর কোনো রকম নোংরা কাকড় কোনো কিছুই থাকবে না। আমি তো এখানে দুবার ছেঁকে নিয়েছি, তোমরা চাইলে আরও একবার ছেঁকে নিতে পারো। তো এটাকে ছাঁকার পর দেখো মাটির মধ্যে আরও কত বালি রয়েছে, এটা যদি না ছাঁকতাম তাহলে দেখো মাটির মধ্যে বালি থাকতো। তো তারপরে আমি নেটটাকে খুলে নিলাম। তারপরে এখন আমি বালতিতে থাকা মাটিটাকে গামলার মধ্যে ঢেলে দেবো। আর আমার যেহেতু তৈরি করা মাটি শেষ হয়ে গেছিলো, তাই এই কয়দিন তোমাদের মাটির জিনিস তৈরি করে দেখাতে পারিনি। তোমরা অনেকেই অনেক কিছু comment করেছো তৈরি করার জন্য, তো এই মাটিটা তৈরি হয়ে গেলে এক এক করে সব তোমাদের তৈরি করে দেখাবো। তো এই মাটিটাকে এখন আমি ঢেকে এভাবেই রেখে দেবো। তো সারা রাত ঢেকে রাখার পর দেখো সকালবেলা পুরো মাটিটা নিচে বসে গেছে আর ওপরে জলটা রয়েছে। তো এই জলটাকেই আমরা এখন ফেলে নেব। আমি এখানে দুবার কিছুক্ষণ পর পর মাটির জলটাকে ফেলে নিয়েছি।
এরপরে এখন রোদে শুকানোর জন্য রেখে দিতে হবে। তো তার জন্য প্রথমে একটা প্লাস্টিক পেতে নিয়েছি আর একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, সেটাও পেতে দিয়েছিলাম। আর দেখো মাটিটা কত সুন্দর ক্রিমের মতো হয়ে গেছে। তো প্রথমে তো আমি ভাবলাম মগের সাহায্যে মাটিটাকে ঢালবো, কিন্তু এতে অনেক সময় লাগবে আর রোদও প্রচণ্ড পরিমাণে উঠেছে, তাই আমি গামলা শুদ্ধই মাটিটাকে ঢেলে নিয়েছিলাম। এরপরে আমি হাত দিয়ে ভালো মতো মাটিটাকে সমান করে নিয়েছিলাম। একটা খবরের কাগজ পেতে দেবো যাতে মাটিটার মধ্যে কোনো রকম কোনো নোংরা না পড়ে। আর আমি তো এই মাটিটাকে সারাদিনের জন্য রেখে দিয়েছিলাম, তাও শুকায়নি বলে আমি বিকালবেলা তুলে পরের দিন সকালবেলা আবার রোদে দিয়েছিলাম, তাই খবরের কাগজটা আমি চেঞ্জ করে নিয়েছিলাম। তো তারপরে দেখো এখন আমি দেখছি মাটিটা তৈরি হয়েছে কিনা। তো মাটিটা আমরা কিভাবে বুঝবো যে তৈরি হয়েছে, তো তার জন্য এরকম মাটিটার মধ্যে আমি হাত দিচ্ছি। দেখো মাটিটা আমার হাতে কোনোভাবেই লাগছে না। তো তারপরেও আমি তোমাদের এক টুকরো মাটি দেখো ধরে দেখিয়ে দিচ্ছি, না শক্ত না নরম, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তারপরে এখন আমি মাটিটাকে একটা ক্যারি প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি যাতে আমি অনেক দিন ধরে মাটিটা আমি ব্যবহার করতে পারি। আর এইভাবেই আমি প্রতিবার মাটি তৈরি করি, আর এভাবে মাটি তৈরি করে আমি অনেক জিনিস তৈরি করেছি। তো সেই জিনিসগুলোর মধ্যে কিছু জিনিস তোমাদের সাথে share করছি।